নমস্কার কৃষক বন্ধুরা, ডেট্রিটাস সিড হাউসে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে সাই ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের একটি প্রোডাক্ট সাই ফাঙ্গি ভাইরাস সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। তবে এই ভিডিওতে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে। সাই কোম্পানির ফাঙ্গি ভাইরাস, এই ফাঙ্গি ভাইরাসটি উদ্ভিদের নির্যাস দ্বারা তৈরি হয়েছে। এই প্রোডাক্টটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ফসলের yellow mosaic virus, tobacco mosaic virus, leaf curl virus, এছাড়া ব্যাকটেরিয়াল অ্যাটাক থেকেও আপনাদের ফসলকে সুরক্ষিত রাখবে। এছাড়া আপনাদের গাছে পুষ্টিগুণ বাড়িয়ে দিয়ে ফসলের গুণগত মান বৃদ্ধি করে তুলবে। সাই কোম্পানির ফাঙ্গি ভাইরাস এই প্রোডাক্টটিকে আপনারা যে কোনো সবজিবর্গীয় ফসলে ব্যবহার করতে পারেন, যেমন আলু, করলা, ঝিঙা, পটল, লঙ্কা, শসা ইত্যাদি। এই প্রোডাক্টটিকে আপনারা ষোলো লিটার জলে ষোলো এম এল হারে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির বাজার মূল্য তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে, তবে বিভিন্ন মার্কেটে এর বিভিন্ন দাম হয়ে থাকে। তবে এই প্রোডাক্টটিকে নেওয়ার সময় আপনারা অবশ্যই মার্কেট প্রাইস যাচাই করে নেবেন। ধন্যবাদ।